টোটো এবং চার চাকা প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন টোটো চালক। গতকাল সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর শহরের ময়রাপুকুর এলাকায়। দুর্ঘটনার পর আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। দুর্ঘটনার কবলে পড়া টোটো এবং চার চাকা ওই গাড়িটিকে আটক করেছে পুলিশ।
আমি আমার সাইডে আসছিলাম, আমার যেটা বাঁদিকে সাইড, ময়রাপুর, আমি বাঁকাদহ থেকে ওইদিকে সাইডে আসছিলাম রোডে, ময়রাপুকুরে আমার এখানে আমাকে অ্যাক্সিডেন্ট করলো, খুব জোর সজোরে এসে মারলো বাঁদিকে ড্রাইভারটা, বাঁদিকে বাঁদিকে চাপিয়ে মারলো।
কোন সাইড? কোথা থেকে কোন দিকে? কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভাড়া নামাতে গিয়েছিলাম।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
আমি এক নম্বরে নামিয়ে এ উজালা ফ্যাক্টরি নামিয়ে আসছিলাম, উজালা ফ্যাক্টরি থেকে আমি আসছিলাম, মাথাটা ব্যথা করছে। আমি আমি ছিলাম আমি ছিলাম
টোটোতে কজন ছিল? হ্যাঁ, আর কে ছিল?
আমার সাথে একটা বন্ধু ছিল, সে তো কোনো দেখতেই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
আমার মাথা
হ্যাঁ, কিন্তু আপনি তো রং রুটে যাচ্ছিলেন বললো যে গাড়িটা ধাক্কা মেরেছে,
না, আমার রং রুটে নয়, আমার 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 সাইড আমি বুঝে নিয়েছি। আমি আমি অনেক দিন টোটো চালাচ্ছি, আমার সাইড আমি বুঝে নিয়েছি। আমার মাথা না, আমি রং রুটে অবশ্যই কোনো মধ্যে নয়, আমার মাথা ব্যথা করছে।
কিন্তু স্থানীয় লোক বলছেন আপনি তো রং রুটে ছিলেন। আর আপনার সাথে যারা বন্ধুরা ছিল তারা কি ছুটে পালিয়ে গেছে অ্যাক্সিডেন্ট হতে?
না না, কেউ যায় নাই, আমার আমার রং রুটে আমি যাই নাই, আমি আমার নিজের সাইডে ছিলাম। আমার এই জায়গাটায় আমার অনেক সেভ করেছি আমি, পোলটা ছিল অনেক, আমি সেভ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেভ করার জন্যে আমি বেঁচেছি, আমি নিজের মানে আমার জীবনটাকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি, নাহলে কিন্তু আমি চুরমার হয়ে যেতাম আজকে।
হ্যাঁ। হুম।
আমরা বাড়িতে ফোন করলো আমার ছেলে, বলছে এরকম গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বলছে আমার মাথায় আঘাত হয়েছে, আমি হসপিটালে আইছি, আর গাড়িটা ওইখানে ময়রা পুকুরে রয়েছে। বলছে
কারা কোথায় গিয়েছিল কিছু জানেন আপনি?
না, ও বলছে আমি প্যাসেঞ্জার নামাতে গিয়েছিলাম, দিয়ে আসছিলাম।
কিন্তু ওর সাথে তো দু তিনজন বন্ধু ছিল, তারা বলছে নাকি ছুটে চলে গেছে স্থানীয়রা।
আমি তো ওটা ঠিক জানি নাই, আমাকে যেটি বললো, বলছে আমার প্যাসেঞ্জার ছিল একজন বন্ধু না কি ছিল, আসছিল। তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এতে করে মানুষের একটা ভয়ও থাকতে পারে, এবারে কার দোষ না দোষ তখন না দেখে তো মারধরও করে দিতে পারে, সেই ভয়েও তো হয়তো চলে গেছে।
বলছি স্থানীয়রা বলছেন মদ খেয়েছিল, মদ কি খায়?
মদ গাড়িওয়ালা কোথায় কি খায় আমি এটা ঠিক বলতে পারবো না।
আপনাকে কারা ফোন করলো?
আমার ছেলেই ফোন করেছিল, আমার বড় ছেলেকে ফোন করেছিল, দিয়ে বললো বাবা চলো।
আপনি কি টোটোই চালান?
না না, আমি রাজমিস্ত্রির কাজ, আমার ছেলে টোটোই চালায়,
মানে আপনার ছেলে কতদিন টোটো চালাচ্ছে?
মোটামুটি বছর পাঁচেক চালাচ্ছে।
আপনার নাম?
গ্রাম ওই যে নিমতলা কাবাডিপাড়া।
না না, আপনার নাম?
আমার নাম শেখ রেজ্জাক,
আপনার ছেলের নাম?
ছেলের নাম শেখ তারিক,
বয়স কেমন হবে?
বয়স আঠাশ এরকম।
আপনার নামটা আরেকবার।
আমার নাম শেখ রেজ্জাক।
কে হচ্ছেন আপনি?
আমি বাবা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.